Welcome guys, welcome to our new vlog. তোমরা জানো আমার নাম সুরাজ মাইতি। আমি ক্লাস 1 আর আমার স্কুলের নাম the Mothers International Institute of Education. আর এই হলিডে ছুটিতে আমি তো দেখাবো কত দিচ্ছে। এক মাস ছুটি দিয়েছে হলিডে।
এক মাস ছুটি ছিল কুদিবার্তা।
হ্যাঁ, এবার দুদিন না 3 দিন বাকি আছে। এবার দেখো আমার সব জিনিস দেখেছি। আর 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 প্রথম থেকে শেখাবো আমার প্রজেক্টগুলো। আমার প্রজেক্ট দিয়েছে, একটা কম্পিটিশন হবে আমার স্কুলে। এই বন্দুকটা আমি বানিয়েছি ওই কম্পিটিশনের জন্য। তোমাদের কি মনে হয় আমি জিতবো না জিতবো নি? কমেন্ট বলো। এই বন্দুকটা তো দেখো,
কুদিবার্তা
এই বন্দুকটা আমি খুব মুশকিল করে বানিয়েছি। এই আঠাটা আমি এই যে জুড়ে ফুড়ে আমি বানিয়েছি।
খুব সুন্দর হয়েছে।
আর
এ দেখো সুরাজ এই শর্ট গানটা বানিয়েছে, খুব সুন্দর বানিয়েছে বাবা, গুড।
হ্যান্ডেল ফ্যান্ডেল দেখো, এখানে সেই ট্রিগারটা বানিয়েছি।
টিকারটা বানিয়ে নেওয়া হয়েছে, গুড।
আর নেক্সট আমার এই গ্লুটা আমার অনেক ইউজফুল লাগে। কিছু ভেঙে ফেঙে যায়, আমি এইটা সলিউশন, এটা আমি জুড়ে ফুড়ে দিয়ে এবার খুলেও দেখাবো।
না ঠিক আছে, নো প্রবলেম।
আর নেক্সট আমার পেন্সিল বক্স। এইটা আমার মোস্ট ইউজফুল জিনিস লাইফ, স্কুলে লাইফে নয়। আর এই পেন্সিল বক্সে আমার সব ইউজফুল জিনিস আছে। আমার স্কেল, আমার রাবার এই পড়ে গেছে রাবার, আর শার্পনার, আর আরও অনেক কিছু আছে। তো পেন্সিল, রেজার আর সব কিছু। পেন্সিলটা কোথাও হয়ে গেছে, আমি অন্য ভিডিওতে দেখাবো। আর নেক্সট হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট জিনিস আমার ব্যাগ। ব্যাগটা আমার সবচেয়ে ফেভারিট জিনিস। এই দেখো পুরো ডিটেল আছে, এই ডিটেল। এখানে আমার একটা কার্ড ঢুকবে, এরকম কার্ড দেখো, এরকম মাই কার্ডের যেমন আইডি কার্ড যেমন একটা কার্ড ঢুকবে এখানে। আর দেখো ভিতরেটা দেখো, এখানে আমার সেই বইপত্র দেয়, আর আর এখানে আমার টিফিন দেয়। অ্যাকচুয়ালি এই পেজটা, এই চেনটা পুরো খালি থাকে, না না এটা বইপত্র দেয়। আর এটা আমার ইউজফুল জিনিস, টিফিন দেয়।
গ্রেট।
আর এতে জানিনি কি দেয়, কিন্তু ভুলে গেছি, মনে হচ্ছে এটা টিফিন দেয়। এইটা খালি থাকে, একটা চেন খালি থাকে। আমি এইটা তো জানি মোটামুটি। দেখো এই চেনটা খালি থাকে, আর এইটা আমার বই দেয়, আর এতে আমার টিফিন দেয় এই চেনে।
আর আমি পরে চলবো। আর নেক্সট আছে আমার জামা কাপড়। প্রথমে পুরোটা একটু ভালো করে দেখাবো। এবার আমি দেখাবো। আমার প্রথম জিনিস হচ্ছে আমার মোজা। আমি পায়ে পরি, এরকম করে পায়ে পরি, পরে দেখাবো নি, অন্য ভিডিওতে পরে দেখাবো।
হুম
আর এই দেখো পুরো দেখো, এখানে লাইন ফাইন আছে। এখানে দেখো, এখানে আমার পায়ের নিচে, এখানে পায়ের উপরে, আর এখানে নেক্সট মোজা আছে। আমার বাড়িতে এইটা অনেক ইউজফুল হয়। এটা গেল বাদ। আর এই দেখো আমার ইউজফুলের জিনিস, আমার টাই। এটা আমার সেকেন্ড ইউজফুলের জিনিস। আর এটা খুব সুন্দর বলি তো, দেখো এখানে ডিটেলসগুলো দেখো, এখানে সব লাইন ফাইন আছে। আর পিছনে দেখো দুটো লাইন আছে। আর দেখো এখানে হলুদ আছে, হলুদ আছে।
হুম হুম
আর এইটা, আর এখানে দেখো এখানে একটা রাবার ব্যান্ড আছে, এখানে একটা রাবার ফিলিং আছে।
হুম
এটা এরকম স্ট্রেট লাইন নয়, কিন্তু এখানে একটা রাবার ব্যান্ড আছে, এটা রাবার ফিলিং। এটা গেল বাদ।
ভেরি নাইস।
আর এইটা দেখো, এটা আমার কোমরে পড়ে জিনিস, গ্যাস করে কি আমার বেল্ট।
ইয়ে
দেখো সামনেরটা দেখো, দেখো পিঙ্ক পিঙ্ক কেমন, আর সোজা দিকে দেখাচ্ছি পিঙ্ক পিঙ্ক কেমন। আর দেখো এখানে একটা পিকক আছে, আর এখানে অনেক কালারফুল স্কুলের লোগো।
লোগো, স্কুলের লোগো আছে।
আর এই দেখো এখানে দেখো, দেখো এখানে ব্লু আর white, blue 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 white blue.
হুম
তারপরে এখানে সিলভার, এখানে সিলভারে একটা এরকম প্লাস্টিকের এরকম করে একটা চেন আছে, জানি কি, কিন্তু সামনের পার্টটা মনে হচ্ছে জানি কি থেকে বানানো সামনের পার্টটা। আর দেখো পুরো সাপের মতো লাগছে।
হুম সাপের মতো।
হ্যাঁ, আর এইটা তো আমার সবচেয়ে ইউজফুলের জিনিস, আমার I card. আমি প্রথমে আমার আই কার্ডটা দেখাচ্ছি। আমি প্রথমে এই লেসটা দেখে দিচ্ছি। এই দেখো আমার স্কুলের নাম আমি কি বলেছিলাম, the mother's, দাঁড়া সোজার দিকে দেখাচ্ছি। আমার স্কুলের নাম কি বলেছিলাম, দ্য কোথা, the Mothers International Institute of Education, আমার স্কুলের নাম বলেছিলাম।
হুম
আর দুটো সাইডে লেখা আছে the Mothers International Institute of Education. আর এটা আমার shirt, the Mothers International Institute of এডুকেশনে। এটা একটা কুল ডিজাইনে ভর্তি আছে। আর দেখো এটা পুরো পিঙ্ক, এটা পুরো পিঙ্ক। আমাকে বোতামগুলো লাগিয়ে বলে ওই জন্য একটু মোটা লাগছে, হ্যাঁ, ওই জন্য আমি এরকম করে জুড়ে দিচ্ছি শুধু, এরকম করে বোতাম আমি লাগাচ্ছি নি। কিন্তু দেখো এটা একটা কুল ডিজাইন থেকে ভর্তি আছে। এই দেখো আমার শার্ট কত কুল আছে আমার শার্টটা।
ভেরি নাইস প্রতিবাদটা, ভেরি নাইস।
আরে এটা আমার সবচেয়ে পছন্দ জিনিস, এটা কুল ডিজাইন আছে শার্টে। আর আমার প্যান্ট, মেয়েদের প্যান্ট অন্য হয়, ছেলেদের প্যান্ট না, আমি ছেলে তো ওই জন্য আমি এরকম প্যান্ট পরি।
হুম
মেয়েদের প্যান্ট ড্রেসের জামা, আর ছেলেদের প্যান্ট অন্য প্যান্টের জামা। যেমন প্যান্ট আমি পরে আছি এরকম প্যান্ট। আর আমি দেখাবো কেমন করে এটা পরতে হয়, খুলতে হয়। প্রথমে চেনটা আটো আর খুলো, আটো আর খুলো। তারপরে এই উপরের জিনিসটা তোমরা ভাবছো কি, আর তোমরা দেখো দেখো এখান থেকে ঢুকাতে হয়, এইটা টাইট থাকে, এরকম করে খুলতেও পারো ঢুকাতে পারো, খুলতেও পারো ঢুকাতে পারো। আর এই বেল্টটাও পরে দেখাচ্ছি না, এখান থেকে ঢুকাতে হয়। কোথান থেকে দেখো, এখান থেকে ঢুকায়। এই হলো আছে, এখানে দুটো হলো আছে, পিছন দিকটাও দেখাচ্ছি, এখানে হলো আছে, এখানে হলোটা আছে, এখানে ঢুকাতে হয় আমার এই বেল্টটা। ঢুকে দেখাচ্ছি না, অন্য ভিডিওতে দেখাবো। আর এই দেখো আমার ফাইল, এটা আমার সব হয়ে গেছে অলমোস্ট, শুধু আর একটা জিনিস বাকি আছে, সব খুলে খুলে দেখাচ্ছি। আর হ্যাঁ, প্রথমে আমি মানে ফাইলটা দেখিয়ে দিই কেমন অরেঞ্জ, আর এখানে আমার নাম লেখা আছে, কি বলো তো, সুরাজ মাইতি আমার নাম। আর এখানে দেখো প্রথম জিনিস আমি দেখাচ্ছি, এখানে সানফ্লাওয়ারে একটা ড্রয়িং বানাতে বলেছে, আর নাম লিখতে বলেছে, আর 3 সেন্টার রয়েছে the sunflower. তোমরা পড়ো দেখি তোমরা পড়তে পারো নাকি। এবার আমি বলে দিচ্ছি,
ঠিক আছে, না আর বলতে হবে না, এবার দেখিয়ে দাও, দেখিয়ে দাও, না অনেক দেরি হয়ে যাবে দশ।
দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ,
এবার এইটা
ওরা ওর পিছন দিকে কি আছে দেখাই দাও।
পেছন দিক, একটা ফুলকে শুকনো করতে হবে, বইয়ে পেয়েছে, তারপরে এখানে আঠা দিয়ে চিটাতে হবে, তারপরে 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 এর একটা সেন্টেন্স করতে হবে। আর এর ফুলের নাম হিবিস্কাস, ইংলিশে হিবিস্কাস বলে।
ঠিক,
আর আমি রেখে দিচ্ছি।
হ্যাঁ,
কোথায় রেখেছিলাম অরেঞ্জ কর্নফ্লাওয়ারটা? ও এতেই তো ছিল। আর এই দেখো, এইটা আমার ফেভারিট, এটা আমার পুরো ফ্যামিলি আছে। দেখো, এটা মি, ড্যাড, মম, আর এখানে সুরাজ মাইতি, Sushanta Maiti, Rituparna Maiti. I love my mom, my dad is strong, I am a smart boy.
ঠিক। Yes. Yes, good.
আর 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 পিছন দিকে দেখো, অরেঞ্জ, এখানে অরেঞ্জ। তোমরা পড়ে না, তোমরা স্ক্রিনশটও নিতে পারো পরের জন্য।
পড়ার জন্য স্ক্রিনশটও নিতে পারো তোমরা।
আর ভিতরে এখানে দেখো, এখানে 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 grandfather, grandmother, great grandfather.
Grand mother, great grand mother এটা।
হ্যাঁ, আর এখানে এখানে তোমরাই পড়ো, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও।
হ্যাঁ।
আমার কাছে অত টাইম নেই, ওই জন্য আমি নেক্সট পেয়ে দিচ্ছি।
ও খুব হ্যাঁ,
আর নেক্সট দেখো, এইটা আমার ওয়ান অফ the favourite. দেখো এখানে এখানে ম্যাম আর এখানে আমি, পুরো পারফেক্ট। একটু অন্য আছে কিন্তু পুরো পারফেক্ট হয়েছে তো।
খুব সুন্দর বানিয়েছে প্রতিবারটা এটা।
এখানে ডটগুলো দেখো, এখানে ডট, এখানেও ডট। আমি সেম কালার করেছি ডটগুলো।
গুড।
আর ফেরিটা আমি অত শিওর না। উইংসটা দেখো, উইংসটা অন্য কালার, আমার কাছে ওই কালার ছিল না, ওই জন্য ভালো এই কালার করেছি। আর তোমরা দেখো, তোমরা কমেন্ট করবে কেমন লাগছে। এটা ম্যাম, এটা আমার, মানে নিচেরটা আমার, উপরেরটা ম্যাম।
ঠিক।
তোমরা স্ক্রিনশট নিয়ে নাও।
হুম
এবার এটা আমার favourite drawing, sunflower rainbow, sun আর রেনবো। এখানে ক্লাউডও আছে, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। তোকে সব সময় বলছি স্ক্রিনশট নিয়ে নাও।
হুম। <laughs>
আবার আর এইটা ওয়ান অফ the মায়ের ফেভারিট। এটা আমি বলতে পারবো না কি লেখা আছে, কিন্তু তোমরা স্ক্রিনশট নিয়ে যেতে পারো তোমরা চাও তো। আর পিছনেও স্ক্রিনশট নিয়ে নাও।
ওয়াও,
এখানে ব্যাড হ্যাবিটে ক্রস করতে হবে, গুড হ্যাবিটে টিক করতে হবে। আর এখানে এখানে যেই জিনিসগুলো তোমাকে ভালো সুস্থ বানায় সেই জিনিসগুলোকে কালার করতে হবে।
ঠিক ঠিক ঠিক।
ব্রাশ, দাঁত ক্লিন, বাটা শরীর ক্লিন।
ইয়েস।
গেল এখানে। তারপরে দেখো এই হোয়াইট পেজটা, ওই হোয়াইট পেজটা হয়নি, এখানে 5 ব্রেকিং নিউজ লিখতে হবে। তবে নিচেরটা আমি জানিনি, নিচেরটা 5 ব্রেকিং নিউজ হতে পারে। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে নাও।
হ্যাঁ।
Bye bye.
তারপরে এখানে ওয়ান সাইড হয়ে গেছে, আর পিছনের সাইডে পাইপ পাইপ আমি তোকে দেখাচ্ছি কেমন। দেখো দেখো, এখানে ফ্লাওয়ার ড্র করতে হবে, তারপরে এখানে এখানে, তারপরে তারপরে এখানে এখানে 3 সার্কেল 3 এরকম ডট বানাতে হবে, আর এখানে 4 ডট বানাতে হবে।
হ্যাঁ।
আর গাইস এবার আমি বইগুলো দেখাবো। আমার ম্যাথ আছে, এটা আমার ম্যাথ, এটা আমার অনেক ম্যাথ জিনিস আছে। দেখো কত মোটা ম্যাথ বইটা, কত।
হ্যাঁ।
আর এইটা আমার হিন্দি, হিন্দি হিন্দি আমার স্কুলে, হিন্দি আমার স্কুলে, ইংলিশ স্কুল, কিন্তু আমি ইংলিশ জানি না তো, অ আ ক খ, ইংলিশ অ আ ক খ জানি না তো।
হ্যাঁ।
অ্যাকচুয়ালি বাংলা অ আ ক খ, ওটা হিন্দি অ আ ক খ পড়ি, এই বাংলা অত জানি না তো।
হুম হুম।
এইটা আমার ড্রয়িং বুক, যেটা নিজে ড্রয়িং করতে হয়। আমার অ্যাকচুয়াল ড্রয়িং বুকে ওইটা কিছু লেখা থাকে আর নিজে ড্রয়িং। এটা প্রথম ড্রয়িং আর সেকেন্ড ড্রয়িং হয়েছে। আর দেখো কত রেটিং দিয়েছে, 10 out of 5।
Yes.
অত বাজে না, কিন্তু ভালো মোটামুটি বলি তো।
হ্যাঁ, মোটামুটি ভালো।
তারপর ইংলিশ লিটারেচার, ইংলিশ লিটারেচারতে বেশি নেই, কিন্তু অনেক জিনিস আছে। এইটা সেকেন্ড মোটা আমি বলেছি, এটা সেকেন্ড মোটা। এখানে আমার হিন্দি 1, জানি তোমরা জানো নি এটা কেন লেখা আছে, আমিও জানি। এটা আমার একটা কপি বলি তো, এটা আমার একটা কপি, এখানে কত জিনিস লেখা আছে। এটা আমার লাস্ট হোমওয়ার্ক বলি তো। তারপরে আমার হলিডে হয়ে গেছে। তারপরে আমার এত বই আছে, অন্য ভিডিওতে দেখাবো, অনেক বই আছে অ্যাকচুয়ালি, অন্য পার্টে দেখাবো। এবার আমার এই কালার পেন্সিল আছে, একবার দেখিয়ে দিচ্ছি। এখানে শার্প করার জন্য শার্পনার, আর এখানে দেখো একটা স্ক্রিনশট দিয়ে নাও গুনার জন্য কত কালার আছে। এখানে দেখো 24 কালার আছে, এখানে লেখা আছে 24 কালার।
হুম।
তারপরে আমার এই পিচ বোর্ডটা আছে, তোমরা জানো কি ইউজ করি। আমি এইসব প্রথমে এতে রাখি, তারপরে আমি লিখি। তাহলে এই তারপর তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা, লাইক ভালো লাগলো তো লাইক করো। আর এই বাকি সব জিনিস আর এই বাকি বইগুলো অন্য ভিডিওতে দেখাবো। ভালো লাগলো তো লাইক করো, নিউ হলো তো সাবস্ক্রাইব করো। টাটা।
গুড।